আবারও স্বাগত জানাচ্ছি আপনাদের। আমাদের সাথে কিন্তু ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহা। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। প্রথমে আশিস কুমার সাহার সমর্থনে আজ আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়া ব্লক সমর্থন জানিয়েছে, কি বলবেন? শাসক দলকে কি বলতে চাইবেন এই সমর্থনের বিষয়ে?
খুব লড়াই দেব আমরা, ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই দেওয়ার জন্য আমরা প্রস্তুত নিচ্ছি। এবং সারা দেশে, কারণ ইলেকশন তো বিধানসভা নয়, লোকসভা, সারা দেশে এখন ইন্ডিয়ার জোট ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। এবং আমি বিশ্বাস রাখি ত্রিপুরা রাজনীতি সচেতন অনেক বেশি। এক সময় কংগ্রেস সরকার ছিল, এক সময় কংগ্রেস সরকার ছিল এবং দুইটা আসনে কিন্তু সিপিএম জিতেছিল, দশরথ দেববর্মা এবং বীরেন দত্ত। এই যে পলিটিক্যাল কনসাস, সরকারকে অ্যালার্ট করার জন্য, তো আমার মনে হয় এই ঘটনা ঘটতে পারে।
এবং আজ কানাইয়া কুমারের আসার কথা ছিল, কিন্তু প্রশাসন অনুমতি দেয়নি, সে বিষয়টা নিয়ে কি বলবেন?
এরা তো করবেই, কারণ কানাইয়া কুমার আসলে তো স্বাভাবিক ইয়ং যুব শ্রেণীর ছাত্ররা গ্যাদারিং হবে, এই ভয়ে হয়তো প্রশাসন বাধার সৃষ্টি করেছে। ইলেকশনের প্রচারে আসবেন, নমিনেশনের দাখিলের দিন না আসলেও প্রচারে তখন বাধা দিতে পারবে না।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করেছি কংগ্রেস বিধায়ক তথা প্রাক্তন পিসিসি সভাপতি যিনি ছিলেন বীরজিৎ সিনহা মহোদয়ের সাথে, এবং সেখানে তারা কি বলছেন এই ইন্ডিয়া জোটের সমর্থন নিয়ে সেটা আমরা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি।